হ্যাঁ হ্যাঁ আমি বেরোচ্ছি, ঠিক আছে। কি কি করবে সন্ধ্যার সময়?
আর মাথা কিন্তু এখন নষ্ট হয়ে যাচ্ছে, ভালো নষ্ট হয়ে যাচ্ছে।
কি মরছি রে আমি, মরছি রে।
হ্যাঁ, পুরো দেখলাম মাঠগুলো, যে মাঠগুলো ছিল না, ওই মাঠগুলো দেখছি পুরো ডোবা ডোবা ভাব, পুরো জল হয়ে গেছে।
সো হে গাইস, তোমরা তো বুঝতেই পেরেছো যে আমি চুপি চুপি কী বলেছি, কারণ তোমার দিদিভাইয়ের সাথে একটা প্র্যাঙ্ক করবো। তো প্র্যাঙ্কটা হলো তোমার দিদিভাইয়ের মানি ব্যাগ, তো তোমার দিদিভাইয়ের মানি ব্যাগ থেকে আমি পয়সা চুরি করবো, মানে চুরি করে রেখে দেবো জাস্ট। এই নিয়ে একটা প্র্যাঙ্ক করবো। আমার বন্ধুকে ফোন করবো, এরকম এরকম ব্যাপার, বন্ধু চ এরকম আজকে ঘুরতে যাবো। তো এই সন্দেহ নিয়ে তো তোমার দিদিভাই নিশ্চয়ই, মানে আজকে অ্যাকচুয়ালি আমি ওর কাছে পয়সা চেয়েছিলাম, কিন্তু তোমার দিদিভাই পয়সা দেয়নি। তো তার জন্যই কি একটা ধামাকা প্র্যাঙ্ক করা যাক তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো বেশি না কথা বলে ফট করে চালু করে দিই, কারণ তোমার দিদিভাই আবার আসার টাইম হয়ে গেছে। কারণ তোমার দিদিভাই তো দেখলেই তো একটা দিদার সাথে কথা বলছে ওখানে, আর আমি ওই ছুটে চলে এসেছি যে আমি একটু ঘরের থেকে আসছি। তো চলো ফটাফট আমি ক্যামেরা সেট করে নিচ্ছি।
तो चलिए शुरू करते हैं।
সো গাইস, তো ফাইনালি আমি ক্যামেরা সেট করে ফেলেছি। আর অ্যাকচুয়ালি 7 দিন মানে এক সপ্তাহ পর রোদ উঠেছিল, তো তার জন্য তোমার দিদিভাই সব কিছু কেচে দিয়েছিলো। তো কাচার পর সব জামা কাপড় এখানে আছে, তো এই জামা কাপড়গুলো আমি ওই ঘরে রেখে এসেছি, কারণ বাজে লাগছে দেখতে, তো তার জন্য একটু ওয়েট করো। তো চলো আমি সব কিছু রেখে সব কিছু ফাইনাল। বেশি টাকা নেবো না 500 টাকা, 500 টাকা জানি না ও কীভাবে রেখেছিল, আমি তো অবাক। 500 টাকা গাইস, 500 টাকা আমি লুকিয়ে রাখবো এখন। তোমার দিদিভাইয়ের সাথে এই 500 টাকা নিয়ে প্র্যাঙ্ক করবো, দেখি ও কী রিয়াকশন দেয়।
হবে না দয়াশঙ্কর, হবে না।
তো চলো বেশি কথা না বাড়িয়ে চুপচাপ থাকি, কখন চলে আসবে, নাহলে হবে না, একদম বিচ্ছিরি। তো এই মানিব্যাগটা আমি এখানে রাখছি যাতে ও বুঝতে না পারে, ওর মানিব্যাগ যেখানে ছিল তো সেখানে রাখছি। চলো তো গাইস, আমি পয়সাটা আমি একটা ফাঁকেতে রেখে দিলাম যাতে বুঝতে না পারে, কারণ আমার কাছে থাকলে তো সার্চ করবে।
ভিডিও করবি বলে।
কোথায় গেছিলি?
দোকানে।
দোকানে? নাই কবি না কিন্তু, হ্যাঁ কবি না কিন্তু, বুঝতে পারছো তো? কবি না কিন্তু, না আমি কেলাম কিন্তু। যা বাইরে যেতে, বাইরে যা, দেখে তো বদি কোন।
বৌদি আসছে দাদা, বৌদি আসছে।
হুম,
সন্ধে লেগে গেল।
কখন চলে এসছি আমি বলো তো?
ও দিদার সঙ্গে একটু গল্প করছিলাম।
দিদার সাথে কথা বলি, সন্ধ্যা লেগে গেছে, এখন রেল লাইন থেকে নামার ইয়ে নেই। দেখো তো কেমন হয়েছে, ভালো হয়েছে? S+S E সবসময় খালি মারা না, সবসময়
হাতটা শিরশির করে, হাতটা শিরশির করে, হাতটা শিরশির করে।
সবসময়, তাই নাকি? হাতটা শিরশির করে না
জলটা কিরকম ছিল না শোনো,
ইয়েটা তো
কীভাবে? হ্যাঁ, কীভাবে যাচ্ছিল জলটা?
প্রচন্ড জল বেড়েছে জানো তো। এবার মনে হয় জানি না কি বন্যা হবে কিনা, হবে কি বন্যা মনে হয়,
তাই তো শুনছি যে এরকম বলে চারিদিকে জল ছেড়েছে।
সেটাই তো আমিও তো খবরে দেখছি বলো।
ওর মুখটা এরকম কেন?
আর তুই সন্ধ্যার সময় ওখানে গেছিলি? হ্যাঁ
একটু আগে
একটু আগে তোকে ডাকলাম যে চ ব্রিজে যাবি নাকি, জল বেলে বাড়ছে, চ দেখে আসি কে।
বৌদি গেছিল।
হুম হুম।
তাহলে আমি এত বদি গেছিলাম,
এই চাদরটা তুলে দিতে হবে গো,
ছিঁড়ে গেছে না
অনেকখানি মনে হচ্ছে।
কেন? আজ তো কাছাকাছি।
কালকে এতখানি ছিঁড়া ছিল, আর আজকে আরো ছিঁড়ে গেছে।
এই চাদরটা বার করে যেটা ওই চাদরটা শুকিয়ে গেছে না, ওটা পেতে দিতে হবে।
সো গাইস, আজকে তোমার দিদিভাই প্রচন্ড মার খাবে আমার সাথে, তো রেডি থাকো।
এটা কি
কি এটা ডায়লগ দিলাম?
না প্র্যাঙ্ক করছো?
প্র্যাঙ্ক করছি সবসময়, প্র্যাঙ্ক নাকি? সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় কেউ প্র্যাঙ্ক করে? এ ভাই একটা ইয়ে ইয়ে জ্বালিয়ে দেখো, ধূপকাঠি জ্বালিয়ে দেবো, যাও।
হরে কৃষ্ণ।
যা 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 যা। ম্যাচটা কোথায়?
চাদরটা নিয়ে আসো, দাও পেতে দিই গা।
ম্যাচটা কোথায়? দাঁড়া, এ দাঁড়া, ম্যাচ নিয়ে যা। বাইরে বাইরে দিতে হবে না ওই
বাইরে দিতে হবো না, একটা জোক কাটি দিচ্ছি।
না
খিদা পাইছে দাদা।
এই এখন পড়ে যেত।
শোনো, এই চাদরটা থুয়ে আসো, আর একটা চাদর নিয়ে আসো।
তা থাক, এটা থাক, এখন থাক, এখন কিছু করতে হবে না, রেখে দাও। ওই ফাটা থাক, ফাটা আছে থাক, পরে।
দূর বাবা, শুকিয়ে গেছে তো না চাদরটা?
না না না, এখন রেখে দাও। SMS করেছে
কে?
একটা বন্ধু, কি লাগেছে? এ সুদেব আজকে ঘুরতে যাবে নাকি? আমি তো অবাক। যাব। কখন যাবি?
সত্য সত্য
মেলা? মেলা কোথায় রে ভাই? কি না আমি জানি না তো,
এমন ভাবে মেসেজ করছে মনে হচ্ছে কি কি ফোনে কথা বলছে।
তুমি জানো না আমি এরকমই ফোন করি। হ্যাঁ বন্ধু, হ্যাঁ কোথায় মেলা? আমি তো, হ্যাঁ কে কে কত কত লাগবে? হ্যাঁ আমার কাছে আছে পয়সা।
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
হুম, কাল না, কালকে যাইতে পারি নাই, কারণ দেখলি তো পয়সা ছিল না কিছু না, তার জন্য যাবারই নেই। হ্যাঁ আজকে পয়সা আছে। হুম, হ্যাঁ আজকে না সত্যি যাবো আজকে। ইয়ে যাবো না, জিত যাবো না,
পয়সা পেলে কোথায়?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমার কাছে যা আছে হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ বাড়া, তোরা তো বেশি খাওয়া দাওয়া করিস না, না ঠিক আছে। আচ্ছা তাহলে হ্যাঁ রাখ তাহলে ভাই, সন্ধ্যা হয়ে গেছে তো, সন্ধ্যার সময় বেশি কথা বলতে নাই। এক কাজ কর, বই পেয়ে গেছি, বই পেয়ে গেছি, বই পেয়ে গেছি।
বই পেয়ে গেছি।
কিসে হয়ে গেল?
এমন হয় মারলাম মশা, ওই যে তো বৌদি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রাখলাম তাহলে আমি তাহলে। হ্যাঁ হ্যাঁ রে ঠিক আছে, হ্যাঁ তাহলে আমি রেডি হয়ে নিলাম, তুই রেডি হয়ে নে।
কি মশা,
ঠিক আছে রাখছি। হ্যাঁ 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 আমি বেরোচ্ছি, ঠিক আছে রাখ। বললাম তো আমার কাছে পয়সা আছে, পাগল নাকি তুই?
পয়সা পেলে কোথায়?
কালকে
পয়সা পেলে কোথায়?
কথা কথা বলছি তো, কথা বলছি তো।
সে ঠিক আছে, পয়সা পেলে কোথায়? কালকে পয়সা ছিল না, আজকে হঠাৎ পয়সা
একটা বন্ধু ইয়ে আজকে দুবেলা পাঠিয়েছিল,
বলে পাঠিয়েছে।
আর ওই যে পয়সা পেলে কোথায়। ঠিক আছে হ্যাঁ রাখলাম। হুম
আমার মানি ব্যাগটা এখানে কেন?
হুম
আমার মানি ব্যাগটা ওইখানে কেন ছিল?
আমি জানি,
হুম,
আমি জানি তোমার মানে তো তুমি যেখানে রেখেছো ওখানে।
10 টাকা দাও, 10 টাকা দাও খাই। বাবা নাকি
আমাকে 5 টাকা দাও, সকালবেলা তো ছিলাম দিলাম না তো, 5 টাকা দাও।
আমার 10 টাকা দাও, আমার পরীক্ষা ইয়ে টাকা লিখতে হবো।
যাবো এক জায়গায়, খুচরো টাকা দরকার, দাও 5 টাকা দাও।
500 টাকার নোটটা কই?
কি
500 টাকার নোটটা কই?
500 টাকা নোট ছিল তোমার কাছে?
কই?
500 টাকা নোট ছিল তাই নাকি?
হ্যাঁ কই?
এত ইয়ার কি ভালোই আর কি করে না।
ইয়ার কি না, সিরিয়াসলি
500 টাকা নোট তোমার কাছে থাকো, 500 টাকা নোট তোমাকে তো আমি দিই তো ধরো তোমার প্রতি সপ্তাহে 50 টাকা 20 টাকা এইভাবে দিই, তোমার 500 টাকা চলে আসলো হাওয়ায়।
জমিয়েছি। কই 500 টাকার নোটটা সত্যি বলো?
জমিয়েছো মানে জমিয়ে ওটা আবার নোট করে নিয়ে আসছো, বাহ বিশাল মাথায় বুদ্ধি তো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক তোমাকে আমাকে তোমাকে বানাতে হবে আমার এই ব্যাংক।
কোথায় 500 টাকার নোটটা? তোমার দিকে সন্দেহ হচ্ছিল যখন তুমি বললা যে বন্ধু আমার কাছে পয়সা আছে, কালকে ছিল না, আচ্ছা আজকে মেলায় যাবো, আছে আছে, আমি তখনই মানি ব্যাগের দিকে তাকালাম।
কি
কি বললি মুখ পোড়া?
হ্যাঁ গোড়ার ডিম দেখো, ফাল ভরা সন্ধ্যার সময় এরকম ইয়ার কি ভাট্টা করো না।
তা কই
জানি না জানি না জানি
ইয়ার্কি ঠাট্টা আমি করছি না, আমি করছি না।
কি
আমার মানি ব্যাগে 500 টাকা ছিল কই?
আমি জানি না।
সত্যি কথা বলো।
নিশা নাকি তুই? হ্যাঁ 500 টাকা নিশা?
না।
তা হাসিস কে?
সত্যি করে বলছি।
নিশা নাকি তুই?
না।
হ্যাঁ
10 টাকা দাও মানে।
10 টাকা নেই এখন আমার কাছে। তো বৌদিকে আমি সকালবেলা চাইলাম, আমার কাছে যা আছে ভাই, আমি এখন মেলায় যাবো করতে।
500 টাকাটা কই?
ইয়ে করো তাহলে, তুমি ভাই থাকো, আমি এক ঘন্টা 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 দেড় এখানে মধ্যে চলে আসবো।
আমার বৌদির জন্য খাবার নিয়ে আসবি তাহলে।
কি নিয়ে আসবো?
খাবার।
আগে আমার 500 টাকাটা কই আগে বলো, তারপরে তুমি যেখানে খুশি সেখানে যাবে।
কি নিয়ে আসবো? কি 500 টাকা? কি কি লাগাইছো? হ্যাঁ জানি না আমি কোথায় 500 টাকা।
আর 500 টাকা কই মানি ব্যাগে? এই যে আমার মানি ব্যাগ ফাঁকা, এই দেখো আমার মানি ব্যাগ ফাঁকা,
কি মানে ব্যাগ ফাঁকা আমি জানি।
1 টাকা পড়ে আছে।
দাও ওই 1 টাকা দাও।
হ্যাঁ 500 টাকা কোথায় সেটা বলো আমাকে
তাই নাকি? 500 টাকা জানি না, আমি রেডি রেডি হই, আমি এখন যাবো মেলায়।
আগে। আমার 500 টাকাটা বলো কোথায়, তারপরে তুমি যেখানে খুশি সেখানে যাও।
তা চিমটে মারছে কেন? চিমটে মারছে কেন? হ্যাঁ সারান থেকে
500 টাকাটা বার করো আগে, 500 টাকা বার করো, 500 টাকা আগে বার করো, তারপরে যেখানে খুশি সেখানে যাবো।
500 টাকা বের করে দাও। ইয়ে কোনো জামা কাপড় ধুয়ে দিলা ও ওই ঘরে না
ওই ঘর হঠাৎ আবার ওই ঘরে কাপড় চোপড় থুয়ে আসলা।
তুই আসলাম, কারণ এখানে আসলাম কেমন জ্যাম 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 লাগছে।
আমার 500 টাকাটা কোথায়?
কি যেন খুঁজি ভালো লাগে না, কি যেন খুঁজতেছি আমি, ভালো লাগতেছে না।
এখানে বসো আগে, ভালো করে বসো।
কি
আমার 500 টাকাটা কোথায়?
কয়বার বলো, তোমার মাথাকে নষ্ট হয়ে গেছে।
আর 500 টাকাটা কোথায়?
জানি না, জানি না,
আর ব্যাগে ছিল।
জানি না।
চুলের কি দশা?
চুল কাটতে হবে, বড় বড় হয়ে গেছে। আর মালিক তো পয়সা দেবে সে তোমার সোমবারে।
আর 500 টাকা কোথায় সেটা ভালোভাবে বলো।
আমি জানি না বারে বাবা, আমি জানি না তোমার 500 টাকা কোথায়। তুমি আমার সাথে আর কি করছো আমি বুঝতে পারছি, ঠিক আছে?
আর কি করছি না, সিরিয়াসলি বলছি, আমার 500 টাকা কোথায়?
জানি না আমি,
আমার মানি ব্যাগে 500 টাকা ছিল, 500 টাকা কোথায় বলো?
জানি না।
10 টাকা দাও তাড়াতাড়ি।
আরে 500 টাকা খুঁজে পাচ্ছি না, 10 টাকা দাও তাড়াতাড়ি করছি।
10 টাকা, 10 টাকা।
ওইভাবে কেন, ওইভাবে কেন?
বেরিয়ে গেছিস?
আগে বলো আমার 500 টাকাটা কোথায়, সত্যি করে বলো।
ট্রান্সমিটার মোড়ে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আয়। হ্যাঁ যাইতেছি আমি। এই ওরা SMS করছে, গেলাম আমি।
আমার 500 টাকা কোথায়?
আরে এখন কিসের
আগে আমার 500 টাকা বার কর, আগে আমার 500 টাকা বার কর, আগে আমার 500 টাকা বার কর, 500 টাকা আমার বার কর আগে।
কিসের 500 টাকা?
আমার ব্যাগে 500 টাকা ছিল, কোথায়?
কিসের 500 টাকা? কিরম করতেছে কত লোকজন কি কি করবে সন্ধ্যার সময়?
কই 500 টাকাটা কই? আমার মাথা কিন্তু এখন নষ্ট হয়ে যাচ্ছে, ভালোভাবে বলছি,
কি নষ্ট হতো? হাট হাট, ওরম করবো না কিন্তু আমার সাথে।
ভালোভাবে বলছি, 500 টাকাটা কোথায়?
উফ
500 টাকাটা কোথায়? 500 টাকাটা কোথায়? আমার কিন্তু এখন সত্যি মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, শুনো, আর মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, সত্যি করে বলো 500 টাকাটা কোথায়?
হ্যাঁ লাগলো তো আমার। বেশি কথা বলবো কিন্তু।
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে। শোনো, মাথা গরম হয়ে গেলে জানোই তো আমি কি করি।
বেশ, আমিও দেখে নেব।
সত্যি করে বলো মা, 500 টাকাটা কোথায় বলো?
কি করো তুমি? হ্যাঁ
500 টাকা দাও।
ঢং
500 টাকা দাও। 500 টাকা দাও।
উমা ভাই আছে নে, ভাই আছে, থাপড়া খাও কিন্তু, এক থাপড়া মারবো কিন্তু।
500 টাকাটা আগে বার করো, তারপর তোমার সঙ্গে সম্পর্ক। তার আগে আমার সঙ্গে তোমার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ টাকা ভরে গেল, বাবা বাবা টাকা ভরে গেল রে।
হ্যাঁ আমার 500 টাকাটা দে, আমার 500 টাকা দে,
হাসিও লাগে মানে কি ঠাসকে থাও মারি মনে।
আর 500 টাকা দে, তারপর
কথাবার্তা কোনো সিঁড়ি নাই।
আগে 500 টাকাটা দে, তারপর তোর সঙ্গে সম্পর্ক, তার আগে সম্পর্ক নেই।
তুমি থেকে আবার তুই মুই হয়ে গেল গো,
তুমি থেকে আবার তুই মুই হয়ে গেল গো, তুমি থেকে আবার তুই মুই হয়ে গেল গো।
বাইরে ভালোবাসা।
তোমার কাছে তার মানে পয়সা আছে।
কি পয়সা আছে সার্চ করো, ফোন পেতে আছে আমার 500 টাকা ফোন পেতে।
হ্যাঁ
এটা ইয়ে আমি যা যা খাই ওইটা।
ধরো
নাই নাই, তুমি পকেটে সার্চ করে দেখে ওখানে রেখে দাও। এই যে বার করছো কেমন, দাও দেখি। পাগল ছাগল নাই,
সিরিয়াসলি বলো কিন্তু 500 টাকাটা কোথায়?
মার মন থাক থাপড় কিন্তু।
এবার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে।
দাম এক জায়গায় ও টানিস মোটামুটি তো দাঁড়ায় রয়েছে। শোনো, বুঝা বুঝো না কে,
দাঁড়িয়ে আছো তুমি, 500 টাকাটা আগে বার করো।
আওয়াজ কম করবা কিন্তু।
500 টাকাটা আগে বার করো, অনেক কষ্ট করে জোগাড় করেছি, 500 টাকাটা বার করো আগে।
দেন না আমি 500 টাকা মা 500 টাকা কেন চুরি করছে? হ্যাঁ কেন চুরি করছে?
আগে আগে টাকা দে, আগে টাকা বার কর, আগে টাকা বার কর।
সেটা আবার হাসছে আবার করে।
আর তুই নিয়েছিস, তুই নিয়েছিস, তুই নিয়েছিস, তুই নিয়েছিস।
আমি জানি তুমি হাসতেছো মানে, তুমি হাসতেছো মানে তুমি আর কি করতেছো, তুমি হাসতেছো মানে তুমি আর কি করতেছো।
না না, আমি নিইনি।
তাহলে
আমার টাকা আমি নেবো।
তা তোমার টাকা আমি নেবো?
হ্যাঁ
বাইগান।
লোকে কি করলো, লোকে পাগল হলো তোমায়,
আমার টাকা তুমি নিয়েছো, তোমার মুখ দেখ বোঝা যাচ্ছে। হ্যাঁ তুমি নিয়েছো, দেখেছো তো, সেই বলেছো তার মানে।
তাই নাকি?
হ্যাঁ 500 টাকাটা বার করো,
আমি অত আর কি অনেকে আর কি বলেছি। তাহলে গেলাম আমি।
দেখি সার্চ করবো, তাহলে একটু সার্চ করবো। হ্যাঁ
এই যে বিশ্বাস করেন না, দেখো কত রেখেছে এন্দে থাকে, এন্দে এন্দে টাকা থাকে কান বন্ধ না না না, এ দেখা যায় না, এ দেখা নাই।
রেখে দিতে পারো কানের ভাঁজে, চুলের ফাঁকে রেখে দিতে পারো।
ঠিক আছে আসলাম,
আরে সিরিয়াসলি বলো কোথায় আছে টাকাটা? আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে আবার।
আসছি আমি। হ্যাঁ কি হলো আর ছাড়বা?
চল শিগগিরই আমার টাকাটা বার কর আগে, আগে আমার টাকা বার করো,
উফ কিরকম মহিলা রে, সিগল দিলা কে,
আগে আমার টাকা বার করো। হ্যাঁ আগে টাকা বার করো, তুমি বেরিয়ে যাবা না, তুমি বেরিয়ে যাবা।
সিগল দিলা কে,
টাকাটা বার করো আগে, টাকাটা বার করো, টাকাটা বার করো, নাহলে কিন্তু এটা দিয়ে দেবো।
সিগল দিলা কে?
টাকা বার করো, টাকা বার করো,
দাও এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও,
টাকা বার করো, টাকা বার করো, টাকা বার করো, টাকা বার করো।
এটা দাও, আগে দাও।
কিরকম ফুটবল শট মারে রে, ফুটবল শট মারে।
টাকা বার করো, টাকা বার করো, টাকা বার করো,
হ্যাঁ ওর এমন লাগতো আর টাসকা লাগতো কিন্তু।
টাকা বার করো, টাকা বার করো, আগে টাকা বার করো, আগে টাকা বার করো।
আরে রাখো এটা রাখো, সন্ধ্যার সময় কিন্তু মরছি রে আমি, মরছি রে।
আর নকশা লাগছে।
ঠিকই শুনেছ, ভুল কিছু শোনোনি।
টাকা বার করো, টাকা বার করো, টাকা বার করো, টাকা বার করো, শিগগিরই টাকা বার করো। ভাল লাগছে না কেন শোনো,
তোমার টাকা না আমি জানি কি থুরি, তুমি আমার যাইতে দাও না কি, যাইতে দাও, ওরা দাঁড়ায় রয়েছে তো।
বার করো। তুমি টাকা পেলা কোথায়?
কইলাম তো যে দুবেলা আমার বন্ধু পাঠাইছিল বাইরের থেকে,
বাইগান।
টাকা বার করো। অনেক কষ্ট করে জোগাড় করেছি, অনেক কষ্ট করে টাকা বার করো।
তাই নাকি?
হুম,
তো আমি তো তোমাকে দিচ্ছি আমার টাকায় তো, বাবা আমার টাকা নিয়ে অনেক কষ্ট করে করেছি।
হ্যাঁ, এই টাকা তোমার কাছে থাকলে আর আমাকে পেতা না।
তাই নাকি?
হ্যাঁ, টাকাটা বার করো, টাকাটা বার করো, টাকা বার কর, টাকা বার কর, টাকা বার কর, নাহলে কিন্তু এটা দিয়ে খুন করে দেবো, এটা দিয়ে খুন করে দেবো, নাহলে টাকা বার কর।
বেশি কথা কো না। উফ জীবন যে টানে এখন যে কি করলাম। সে তো মানে ওই যে ফানি ভিডিও করছিলাম, যে কমেডি ভিডিও মতো করতেছে আবার। শোনো দেখো, ইয়ে খালি করো না কিন্তু, ঠিক আছে?
আমি আর কি শোনো আমার কথা, আমার কথা শোনো,
আমি শোনো শোনো, আমার তো শোন, আমার তো শোন, আমি জানি। উফ লাগতেছে তো।
টাকা বার করো, টাকা বার।
আমার শরীর কি শরীর না নাকি?
আমার শরীর কি শরীর না? তুমি তো আমাকে মারছো।
তো তুমি ইয়ার দেখো, ইয়ার কি করবা, ভাইবা জানতে আর কি করবা,
আমি আর কি ঠাট্টামি করছি না, তুমি আমার টাকা বার করো আগে।
ইয়ার কি করবা, ভাইবা জানতে আর কি করবা।
আমি আর কি করছি না, টাকা বার করো।
হ্যাঁ
হ্যাঁ, টাকা বার করো আগে। আর মানি ব্যাগে টাকা ছিল, টাকা বার করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি বার করো।
আমি জানি না, জানি না, আমি জানি না। ইয়ার কি করবা না, ইয়ারকে একবার দুইবার তিনবার, তাও তিনবার মাথা গরম হয়ে যায়। তুমি 10 বার করে ভালো কিন্তু। আমি জানি তুমি আর কি করতেছো আমার সাথে। তোমার টাকা আমি জানি না, তুমি ভালো করে খুঁজো কোথাও আছে নাকি, আমি জানি না, সত্যি জানি না। তোমার টাকা কোন আমি জানি না। ওরা অনেক দাঁড়িয়ে কি হয়েছে?
সন্ধ্যাবেলা আমার দিব্যি খাও তো, আমাকে ছি বলো তো যে তুমি আমার টাকা নাওনি। বলো বলো, এটা যদি করো তাহলে ভাববো যে তুমি নাওনি, নিয়েছো, তার মানে নিয়েছো।
কি নিয়েছে?
তাহলে আমাকে ছুঁয়ে বলো যে তুমি টাকা নাওনি।
হায় মার যাওয়া, কি কয় রে আবার শুয়ে মুয়ে কি দিব্যি টিপ দেবো, কি করতেছে?
আমাকে ছুঁয়ে বলো,
হ্যাঁ
আমাকে ছুঁয়ে বলো দেখি তুমি টাকা নাওনি, বলো দেখি তুমি নিয়েছো হ্যাঁ কি না, এখানে প্রমাণ হয়ে যাবে। কি হলো বলো, বলো আমাকে ছুঁয়ে বলো।
লাগতেছে নে, আর বেশি মার খেতে যাই না। তোমার শুয়া কই, তোমার সাথে প্র্যাঙ্ক করলাম, কিন্তু তোমার 500 টাকা আমি করে রাখতে যাই না তো।
কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল। কই মোবাইল লাইটটা জ্বালাও, মোবাইল লাইটটা জ্বালাও।
তোমার কাছে মোবাইল,
কই দে রে শুভ বন্ধু।
আমার টাকাটা কোথায়? প্র্যাঙ্ক করছিল, ঠিক আছে,
সো গাইস কারেন্টটা চলে গেল, তার জন্য সরি গাইস, সরি। তোমার দিদিভাই দেখো বাবা দারুয়ান আমাকে কেলাবে, আমি ভয়তে আমি আর মার খেতে চাই না, তার জন্য আমি বলে দিয়েছি সত্যি কথা যে আমি প্র্যাঙ্ক করছিলাম। কারণ এখানে মারলো তো তোমরা বুঝতে পেরেছো, প্রচণ্ড লেগেছে আমার, প্রচণ্ড লেগেছে, প্রচণ্ড এখনো ব্যথা করছে। ইয়া কারেন্ট চলে এসছে।
একটুখানি জন্য কারেন্ট চলে গেল, সেকেন্ডের জন্য কারেন্ট চলে গেল, 2 মানে 1 মিনিটও হয়নি।
তো কিছু বলো, তোমার সাথে কিরকম প্র্যাঙ্ক করলাম?
কি বলবো, তুমি সন্ধ্যাবেলা আমার টাকাটা নিয়ে নিয়েছো, কত কষ্ট করে জোগাড় করেছি আমি।
হ্যাঁ তোর টাকা না
বেরো এবার, বেরো বেরো, পায়ে লাগলো আমার।
কি বেরো, আমি কোথাও যাবো না ঘুরতে, এমনি মজা করলাম বন্ধুদের সাথে। I am a disco dancer.
message করছিল,
So guys, তো আমাদের এই প্র্যাঙ্কটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। মানে আমাদের বলতে কি, মানে আমি যে প্র্যাঙ্কটা করলাম কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো তোমার দিদিভাই প্রচণ্ড রেগে গেছিলো যাতে আমাকে মানে মারবে একদম, বাবারে, তার জন্য আমি ভয়তেই আর কি দিয়ে দিলাম। এখানে লেগেছে অ্যাকচুয়ালি, খুব লেগেছে। তো চলো নেক্সট প্র্যাঙ্ক দেখার জন্য রেডি হয়ে থাকবে। তো চলো,
এবার আমি করবো এর উপরে।
আমার উপরে <laughs> ঠিক আছে, চলো টাটা, Bye bye.
হ্যাঁ, টাটা।